কোন ফিল্মে রেকর্ড করলে এবং কোন প্রোডাকশানের কাজ করলে আজকে?
এটা পাল ফিল্ম প্রোডাকশনের নিবেদিত স্বপ্নের জাল, এই সিনেমায় আমি একটি গান করেছি।
কেমন লাগলো গানটা, সুর, কথা?
ভীষণ সুন্দর একটি গান, খুবই রোমান্টিক গান। আর সুর এবং কথা ভীষণ ভীষণ, মানে আমার নিজের করে ভীষণ অভিজ্ঞতা, খুব ভালো অভিজ্ঞতা হয়েছে, আমার খুবই ভালো লেগেছে। তো আপনাদেরকে শোনার বা সিনেমা দেখার অনুরোধ রইল, স্বপ্নের জাল।
কিছু থাকা সত্ত্বেও আজ আমি বড় একা গো, বড্ড একা।
তোর কথা ভেবে ভেবে যে আমার কেটে যে যায় সারা দিন। তোর কথা ভেবে ভেবে যে আমার কেটে যে যায় সারা দিন। কি করে বোঝাই তুই যে আমার হৃদয়ে আছিস নিশিদিন। তোর কথা ভেবে ভেবে যে আমার কেটে যে যায় সারা দিন। তোর কথা ভেবে ভেবে যে আমার কেটে যে যায় সারা দিন। হৃদয়কে দেখিনি, দেখিনি চোখের মায়া, তোকে দেখে মনে হলো তুই হবি আমার ছায়া। তোকে পেলে ভরবে জীবন, তোকে পেলে ভরবে জীবন।
শুধু তুই আমার হবি বল। তোর কথা ভেবে ভেবে যে আমার কেটে যে যায় সারা দিন। তোর কথা ভেবে ভেবে যে আমার কেটে যে যায় সারা দিন। ভালোবেসে আমায় জোড়াবি মনের তৃষা, তোকে ছুঁয়ে যে আমি কাটাবো মনের তৃষা। তোকে নিয়ে কাটবে জীবন, তোকে নিয়ে কাটবে জীবন, তুই ছেড়ে যাবি না তো বল। তোর কথা ভেবে ভেবে যে আমার কেটে যে যায় সারা দিন। তোর কথা ভেবে ভেবে যে আমার কেটে যে যায় সারা দিন। কি করে বোঝাই তুই যে আমার হৃদয়ে আছিস নিশিদিন। তোর কথা ভেবে ভেবে যে আমার কেটে যে যায় সারা দিন। তোর কথা ভেবে ভেবে যে আমার কেটে যে যায় সারা দিন।
এ পাঞ্চালি,
হ্যাঁ,
কি হলো?
কিছু না গো।
তাতে তুমি একটা গান করেছিলে, আর এটা হচ্ছে আর একটা ফিল্মে গান আজকে রেকর্ড করলে। তা কোন ফিল্মে রেকর্ড করলে এবং কোন প্রোডাকশানের কাজ করলে আজকে?
এটা পাল ফিল্ম প্রোডাকশনের নিবেদিত স্বপ্নের জাল, এই সিনেমায় আমি একটি গান করেছি।
কেমন লাগলো গানটা, সুর, কথা?
ভীষণ সুন্দর একটি গান, খুবই রোমান্টিক গান। আর সুর এবং কথা ভীষণ ভীষণ, মানে আমার নিজের করে ভীষণ অভিজ্ঞতা, খুব ভালো অভিজ্ঞতা হয়েছে, আমার খুবই ভালো লেগেছে। তো আপনাদেরকে শোনার বা সিনেমা দেখার অনুরোধ রইল। স্বপ্নের জাল দেখতে ভুলবেন না।
আর যেটা প্রশ্ন, তুমি কি মানে গানের কোনো মানে টিচার হিসাবে কোনো কাজ করছো?
হ্যাঁ, আমি আমার বাড়িতেই ক্লাস করি, দীপশা সঙ্গীত একাডেমি। আমি বাড়িতেই ক্লাস করাই। আমার
যারা মোটামুটি যারা মানে গান শিখতে চায় বা গানের প্রতি আগ্রহ, আর তোমার কাছে যারা গান শিখতে চায় তাদের জন্য তুমি কি বলবে?
আমি বলবো, আমি সব ধরনের মোটামুটি সঙ্গীত শেখাই, ক্লাসিক্যাল, রবীন্দ্র, নজরুল, আধুনিক। যদি যে বয়সই হোক না কেন, শেখার তো কোনো বয়স হয় না, যে কোনো বয়সের মানুষ, যে কোনো কেউ, সে ছোট হোক বা বড়, আসুন, সঙ্গীত শিক্ষা আমি দেব।
এই যে তোমাদের গান বাজনার মধ্যে অনেকেই বলে যে উচ্চাঙ্গ সঙ্গীত, যেরকম একটু আগে তুমি বললে রবীন্দ্রসঙ্গীত বা নজরুল সঙ্গীত বা আধুনিক সঙ্গীত, এই যে উচ্চাঙ্গ সঙ্গীত, এটাও কি মানুষের আহ,
অবশ্যই উচ্চাঙ্গ সঙ্গীত, যেটাকে আমরা বলি ক্লাসিক্যাল মিউজিক, ক্লাসিক্যাল ছাড়া, উচ্চাঙ্গ সঙ্গীত ছাড়া কোনো গান সম্ভব নয়। বলিউড বলুন, হলিউড বলুন, যে কোনো ধরনের গান গাইতে হলে প্রাথমিকভাবে প্রথম থেকেই একদম জীবনের শেষ দিন পর্যন্ত যত দিন আপনি গান গাইবেন ততদিন ক্লাসিক্যাল গাইতেই হবে, উচ্চাঙ্গ সঙ্গীত গাইতেই হবে। উচ্চাঙ্গ সঙ্গীত হলো গানের একদম সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অংশ, এটা ছাড়া গান সম্ভব নয়।
অনেক সময় দেখা যায় যে গানের ক্ষেত্রে বিশেষ করে যে রাগ রাগিনী যে গানগুলো করে, একটা উদাহরণ আমি যেরকম বলি, একটা ভৈরবী রাগ, এই ভৈরবী রাগটা মানে প্র্যাকটিস করতে গেলে একটা ভোরবেলায় তার একটা পরিবেশ নিয়ে ইয়ে করে, এইটাকে কীভাবে মেনটেন করবে যে এক একটা রাগ কোন কোন টাইমে করলে?
অবশ্যই। হ্যাঁ, প্রত্যেকটা রাগের পরিচয় দেওয়া রয়েছে, রাগের পরিচয়ের সঙ্গেই তার সময়টা দেওয়া হয়েছে। এখন ধরুন আমরা তো আর সেই সময় সবসময় মেনটেন করতে পারি না, তো বিশেষ করে সকালের রাগগুলো সকালে গাওয়াটাই বেটার, সকালেই গাইতে হয়। তার মধ্যে কোমল স্বর থাকে, যে স্বরগুলোর কাজ আলাদাভাবে সকালবেলায় সম্ভব, সেগুলো রাতে অতটা গলায় হয় না বা শুনতেও ভালো লাগে না। আবার রাতের যেসব স্বরগুলো রয়েছে, শুদ্ধ স্বর, তীব্র স্বর, এই সব সন্ধ্যে থেকে রাত রাত পর্যন্ত গাওয়া যায়। এইসব আবার সকালবেলা সেভাবে ঠিক না গাওয়াটাই ভালো। তো গলার ক্ষেত্রে আগেকার দিনে যে গুণীজনরা যেভাবে ওনারা ঠিক করে গেছেন যে কোন রাগ কোন স্বর অনুযায়ী কীভাবে গাওয়া হবে, সেইভাবেই গাওয়াটা উচিত। এখন আমাদের তো সময়ের ভীষণ অভাব, তো সেটা মেনটেন করাটা যতটা সম্ভব মেনটেন করাটাই উচিত।
এই যে ফিল্মের গান গাইলেন আপনি, মানে স্বপ্নের জাল, পাল ফিল্ম প্রোডাকশান নিবেদিত, ফিল্মের কিছুটা হলেও গল্পটা কিছুটা হলেও ট্রেলারে আপনারা দেখে, মানে সকলেই কম হোক বেশি হোক দেখেছে, আপনিও আশা করি দেখেছেন। গল্পটা একটা স্বপ্নের জাল, প্রত্যেকটা মানুষের এক একটা ড্রিম থাকে, এক একটা স্বপ্ন থাকে, সেই স্বপ্নের জালে কেউ মানে আবদ্ধ হয়ে যায়। গল্পটা যেটুখানি ইয়ে হয়েছে আর গানটা যেভাবে গাইলেন, দর্শকদের উদ্দেশ্যে কী বলবেন?
বলবো, একটা সামাজিক মেসেজ অবশ্যই আছে সিনেমার মধ্যে। শুধু সিনেমা দেখা নয়, শুনলাম শুনে ভাবলাম কীরকম সিনেমা, আপনারা না দেখলে বুঝবেন না। গল্পটাও ভীষণই সুন্দর, আমি বলে দিলে সেই মজাটা তো আর হবে না। তো যাই হোক, অবশ্যই দেখার আমন্ত্রণ রইল সবাইকেই, সবাই দেখবেন পাল ফিল্ম প্রোডাকশন নিবেদিত সিনেমা স্বপ্নের জাল।